এই জমিনর মধ্যে সৌন্দর্য হইয়া থাকলো ফুলে, বাগ বাগিচা সুন্দর করে তার ফুলে আর ফলে। যে বাগানো ফুলগুলা ফুটি যায়, ফুটা ফুল ফুটার বাদে ভ্রমর আসে এই ফুলর ভিতরে, ফুলর উপরে আর বসতো নায়। ফুল যখন সাত্তা মেলি যায়, তখন বালা করি চাইও, সাত্তা মেলনেওয়ালা ফুলর উপরে আপনার ভ্রমর বসে না, বয় কে? বিঙ্গুল। যে ফুল খোলা থাকি মেলি গেছে, চাইরোবায়দি ছিতরি গেছে, সাত্তা মেলি গেছে, বালা করি চাইও, ই ফুলর মাঝে বয় কে? বলা আর বিঙ্গুল। বিঙ্গুল চিনো তো? বিমরুল বিঙ্গুল। আর বলা, ফুজা বলা হোক, সাত্তা বলা হোক, আর বিঙ্গুল হোক, যে ফুল পুরা সাত্তা মেলি গেছে, তজরবা করি দেখইন জানি, আমি কিতাব থাকি কইয়ার, আপনারা তজরবা করি দেখবা। যে ফুল পুরা ডাকনা মেলিলিছে, বাগানর সৌন্দর্য আনছে, তান উপরে বয় কে? বিঙ্গুল আর বলা। বলায় বিঙ্গুলে ফুল থাকি রেণু নে কিতা বানায়? বিষ, বিষ। দারুণ বিঙ্গুলে যদি কামড় দুই চাইরটা দিলায়, তে কালা জ্বরে লাগাল পাইবা, কালা জ্বরে, কালা জ্বরে লাগাল পাইবা, বেগরো জ্বর। ঘটনাক্রমে ঘটনা আইছে, ফাতারে যাই, তুমরা আপনারার মনরে জয় করবার লাগি ফাতারে মাততে আসি, আবার পর্দার মধ্যে আই যিমু। ও মুসলমান, শিক্ষিত হইয়া থাকলো শিয়াল বড় জ্ঞানী। শিয়ালে দেখ আপনার কি বলে নিয়ত করছে। ঘটনা খণ্ড দিয়া কইতে আসি, বাবন আর শিয়ালর কিচ্ছা কইতাম চাইছি সামুখের মধ্যে। কোন এক বাবন সাহেবে তান পীড়া কি মনে করছলা এক ঘটনা দিয়া। আমি ঘটনার প্রথম সাইড ছাড়িয়া যাইয়ার গিয়া, হিয়ালে করছিল মাঝখানো মুরব্বিয়ানা। তখন কুম্ভীরর আপনার কি হইছে বলে ক্ষতি। এর কারণে কুম্ভীরে নিয়ত করছিল শৃগাল খাইতো। শিয়াল যখন খাইতো পারছে না, তার চালাকি দি ছুটিয়া যায়গি। কুম্ভীরে ভাবলো, তা অইলে এই শিয়ালর কলেজো আমার দুই বাচ্চা পড়াই, আমার বাদে পানির রাজত্ব করা লাগবো। পশুয়ে পশুর ভাষা বুঝে। শৃগালে কুম্ভীরর সাথে কথা করে, কুম্ভীরে শিয়ালর সাথে কথা করে। শিয়ালে কইলে, "ঠিক কইছে, ঠিক আছে, আমার কলেজর মধ্যে ভর্তি দিতে পারবায়। মনর গতি হে কুম্ভীর, খাওয়ার বড় চেষ্টা আমারে করছলায়, এখন বাচ্চাইনও খাইমু লগে তুমারে, সারা খাইমু।" দুই বাচ্চা আনিয়া কুম্ভীরে হিয়ালর হাওলা করছইন। বিয়ালে একটা একটা দুইটা দি দুই দিন নাস্তা করিয়া কাম তামাম করি দিছে। 6 মাস বাদে বড় কুম্ভীর আইছইন নিজর বাচ্চাদের খবর লওয়ার জন্য। পড়িয়া কেমন আগুয়াইছইন। শিয়ালরে আইয়া জিজ্ঞাসা করলা, "শিয়াল, কেমন পড়িছইন আমার ইগুইন্তে?" বলে, "আর কইও না, ইতা তো এখন কলেজ থাকি বারইবার সময় অই যার গি, ওলা পড়িয়া আগুয়াইতরা, খুব বালা পড়া। তুরা দেখা করতাম আছলাম।" হিয়ালে আগে গভীর জঙ্গল বিঙ্গুলর আপনার আড়ি, আড়ি কইন, বিঙ্গুলর বাদে আড়ি কইন, আড়ি তালাশ করি থইয়া আইছে। বিঙ্গুলে যেন বাসা করইন, গুনগুন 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 শব্দ 24 ঘন্টা থাকে রে বা। আল্লাহর যারা ওলি অইয়া থাকইন, 24 ঘন্টা তাদের জবানে গুনগুনে আল্লাহর নাম থাকে। আর আপনার প্রাণী অইয়া থাকলো বিঙ্গুল, যারা 24টা ঘন্টা গুনগুন গুনগুন শব্দ করে।
চা দিছেন মনে হয়। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। শব্দটা বালা করি হুনউক্কা, শব্দটা বালা করি হুনউক্কা। হাসবি রব্বি পড়ো না আপনারা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি খালফি নায়, মা ফি কলবি। শব্দটা অইলো মা ফি কালবি। মা ফি খালফি আমার করেদি যা আছে, আর মা ফি কলবি আমার দিলো যা আছে। গতিকে উচ্চারণটা সুন্দর করি করবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। যাউক, তে আলোচনায় ছিলাম, শিয়ালরে জিজ্ঞাসা করে, কুম্ভীরে, আমার বাচ্চারা পড়িয়া কেমন আগুয়াইছইন? বলে, না, এখন কলেজ শেষ করিয়া তারার পড়া শেষ, বারনির সময় আইযার, আরো 1-6 মাস পড়িলিলে পাশ করিলাইবা। বলে, দেখা করতাম আছলাম। ফুন্না বিঙ্গুলর বাধা দেখিয়া আইছে শিয়ালে, কইয়া দিল, হে কুম্ভীর, আমার ইউনিভার্সিটির প্রশাসন ব্যবস্থা বড় কঠিন, বড় কঠোর, নিয়ম বড় কঠিন, অনেক ধরনর সিকিউরিটি আছে, পড়ার আওয়াজ 24 ঘন্টা গুনগুনাইয়া কলেজও চলছে। আমি লগে গেলে ইখানো ব্যতিক্রম ধরি লইব। আমি তো ইয়া থাকলাম আপনার কি বলেন তে সারার প্রধান, গেলে গিয়া আমার সম্মান দিতে স্টাফ বারইব, স্টুডেন্টসর বেড়া ধরবো। আমি যাই না হকল সময়, তুমি যাও, গিয়া ওই যে বিল্ডিং দেখরায়নি, ওই বিল্ডিংও তোমার তুতাখান লাগাইয়া সামান্য ধাক্কা দিও, দেখিও বেয়াদবি করিও না, নাই চকিদারে গুলি করি দিব। হিয়ালর কথা মতো গিয়া আপনার কুম্ভীরে, অত আকল নাই তো, পানিত থাকইন। গিয়া মানে সামান্য মানে মুখ দি ধাক্কা দিছইন, জীবনর পয়লা নিজর বাসাত যে ধাক্কা লাগছে, ফুন্না বিঙ্গুল যেগুইন আছলা বন বনাইয়া নাকি বায় বারইছইন, বারইয়া তো দেখইন কুম্ভীরে কুন্টা দেওয়া আরম্ভ করছইন। চাইর ছয় কুন্টা খাইয়া অত কুম্ভীরর হুশ জাগাত নাই, পড়ছইন পানিত, দৌড়াইয়া গিয়া পড়ছইন পানিত। পানিত পড়ার বাদ ডুবিয়া পানির মুড়ো গেছইন, আবার শ্বাস ফালাইতা উঠছইন। শিয়াল দৌড়াইয়া গিয়া কয়, "রাজা, কিতা খবর, কিতা অইছে?" বুলে, "আর কইও না, কুন দিকে বেয়াদবি অইছে, তুমার গার্ড অকলে গুল্লি চালাই দিছে।" এমন মারাত্মক, আপনার শত শত গভীর পানির ফুট পানির নিচে গিয়াও শান্তি নাই, তুমার সিকিউরিটি সেখানে গিয়াও গুল্লি চালায়।
ঘটনা আনছলাম আপনারার সামনে উদ্দেশ্য, সাত্তা মেলছে ফুল, তা থাকি রেণু নে বিঙ্গুলে, বড় বিষ দমে তার মাঝে, খুব বিষ। কুম্ভীর দিয়ে কামড়াইছে সাপ, আপনার ইয়ে বিঙ্গুলে, উঠিছে তাপ, পানির তলে গিয়া তাপর মাঝে আরো তো বাড়িছে। কুম্ভীর মরি গেছে, এখন হিয়ালে কান্দা লওয়ার বাদে কুলিয়া তান কলিঞ্জা খাইয়া শেষ করিলিছে। ফুল যখন ফুটি যায়, ফুল যখন সাত্তা মেলিলায়, পর্দা আর থাকে না। এই পর্দা ফুল থাকি রেণু নে আপনার বিঙ্গুলে বিষ বানাইয়া আপনার ধ্বংস করে সমাজরে। বিষ নেয়, ফুল নেয় একে বলায়, সাত্তা বলা হোক আর ফুজা বলা হোক, হে বিষ নে, ফুলর রেণু নে, বিষ বানায়। তার শরীরও ই ফুল খাইয়া, রেণু খাইয়া বিষ ধরায়, জানে চুপ দে কষ্ট হয়। তে বুঝা গেল কুলা ফুল থাকি রেণু নিয়া বিঙ্গুলে আর বলায় বিষ বানাইয়া ই বিষ ব্যবহার করলে আমরা কষ্ট পাই। তাইলে কুলা পর্দা, বেপর্দা মাই, বেপর্দা বইন, তানে লইয়া সংসার করলে বিঙ্গুলর বিষে যেমন দুখ দিছে, বলার বিষে যেমন দুখ দিছে, কুলা বেপর্দা বেহায়া অইয়া চলরা মাই থাকি ফুল বার অইলে ই ফুলে লাভ দিব না লস? বিঙ্গুলর বিষে দুখ দিছে, মাই বেপর্দা অইলে ফুল বেপর্দা, বিঙ্গুলে নিয়া বিষ বানায়, মাই বইন বেপর্দা, তার থাকি আওলাদ অইলে ই ফুলে, আপনারা বুঝিও, আমি আর না, আপনারা দিলাইছি। যাও, এখন ফুল যখন নতুন ভাবে আপনার তার বেষ্টনী থাকি ফুল যখন নতুন ভাবে খুলে, সকাল সকাল ফুলটা মেলতো চায়, অউ সময় গিয়া আপনার ভ্রমরা বা মৌ পোকায় রেণু লইয়া আয়। সারাদিন তান সতেজতা গেছে গিয়া, তান পাওয়ার গেছে গিয়া, টেম্পার গেছে গিয়া, বিঙ্গুলে বিষ অগু নিয়া ক্ষতিকারক বানায়। আর সকাল সকাল ফুলটা মেলে, সকাল সকাল তার পর্দা থাকি ফুলটা খোলা থাকি আস্তে আস্তে মেলাত লাগে। অউ সময় গিয়া অউ সাদের মৌ কে আনে? মৌয়ে, মৌ ফুকায় আনিয়া কিতা বানায়? মৌ বানায়। আমরা খাইলে হাজার নমুনার বেমার কমি যায় রে বা, হাজারো নমুনার বেমার কমি যায়। কোরআনে করিমো আল্লায় মৌর বড় প্রশংসা করছইন, হাজার জাতর বেমার কমে। যদি কুনু মানষর একটা বেমারর ঔষধ যেমন কইয়া যাইতাম চাই, তফসির মুয়াফিক আপনারার সামনে কোরআন শরীফর তফসির মুয়াফিক কইতেছি, আমার মন গড়া নায়। অসংখ্য মানুষ বয়স অইলে শ্বাস রোগে পায়, হাঁফানি, শ্বাস রোগে পায় না নি? ওই যে আমরা আস্তা জীবন বিড়ি টানিলাম, হ্যাঁ, বিড়ি যে টানিছিলাম, সিগারেট, সাদ্দা মাড়িয়া খাইছিলাম, আরো অন্যান্য গুটখা গাটখা খাইছিলাম, যেগুলোই আমরা এই জাতীয় তাম্বাকু বেশি খাই, যৌবনর সময় শরীরো পাওয়ার আছে, শক্তি আছে, রক্ত হালকা আছে, কম ধরে। যখন বাটিও দেয়, রক্ত গাড়ি হয়, তখন আস্তে আস্তে হাঁফানি বা শ্বাস রোগে পায়, শ্বাস রোগে।
এই শ্বাস রোগের মহা ঔষধ দুনিয়ার কোন ডাক্তারে এখন পর্যন্ত বিজ্ঞানে শ্বাস রোগের আপনার প্রকৃত ঔষধ আবিষ্কার করতে পারছে না, নির্মূলের ঔষধ আবিষ্কার করতে পারছে না। ঔষধ খাওয়ায় আছে, ভিন্ন কোম্পানির ঔষধ খাইলে আরাম সাময়িক পাওয়া যায়, স্থায়ীভাবে শ্বাসরোগ নির্মূলের ঔষধ নাই। তবে লক্ষ্য রাখো মুসলমান, আল্লাহ আহকামুল হাকিমিনে এক ঔষধ দান করিয়া দিছইন, যেটা অইয়া থাকলো মৌ। যদি মৌ আর কাগজি লেবু আপনার গুল যেটা মাতুর খোয়ার মতো, একটা লেবু আছে মাতুর গুললির মতো, এই মাতুর আপনার এই অইয়া থাকলো কি কাগজি লেবুর রস 1 চামচ পরিমাণ আর 1 চামচ পরিমাণ মৌ একত্রিত করিয়া বালা করি দুইটা মিশ্রণ করিয়া আঙ্গুল দিয়া বা চামচ দিয়া তুড়া তুড়া জিব্বা দিয়া চুইয়া চুইয়া খায় চাটিয়া। আর এই কোর্স হামেশা করে, হামেশা কিন্তু একদিনে শেষ নায়, হামেশা করিয়া যায়, তাহলে কুনুদিন তার হার্ট ব্লক অইতো নায়, শ্বাসরোগে কষ্ট করি মরতো নায়, কফগুলা কাটতে থাকবো আর জানর মাঝে তার আরাম আপনার পয়দা অইতে থাকবো। আস্তে আস্তে মাত্রা কমতে কমতে একদিন আল্লাহর জাতে নির্মূল করাই দিব। যদি সম্ভব অইয়া থাকে শ্বাসরোগী মানুষ মিলে, তাহলে তারে জানাই দেও, পর্দার ভিতরে লেবুর, আপনার কাগজি লেবুর পর্দার ভিতরে রস আছে, আর মৌয়ের মিল আপনার কি বলে ফুলর ভিতর থাকি বেটায় রস আনছে, দুইওটা ভিতর, দুইওটা একত্রিত করিয়া শ্বাস রোগীর ভিতরে দিতে পারলে আল্লাহ পাক যাতে আপনার তার শ্বাস রোগের মধ্যে আপনার কি বলেন তে আসানি পয়দা করিয়া দে। এবার মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হায়া পর্দা লাজ লজ্জার কথা আপনার শরম করার কথা কইলা কেনে? বালা করি খেয়াল রাখো, দুনিয়ার মানুষেও বুঝবায়, বেটির নয়া শাড়ি যেখান দামি, ইখান ডুঙ্গার ভিতরে হারাইয়া বাস্কত থয়, ময়লা লাগি যিবো। হাছা না মিছা? বেটার নয়া পাঞ্জাবি সেট, ঈদর দিন নমাজ পড়িয়া বালা করি ধইয়া, বালা করি ইস্তরি দিয়া রাঙ্গর ডুঙ্গার ভিতরে হারাইয়া খানো থোয়া বাস্কত, কিতা লাগি? ময়লা পড়ি যিবো, পূর্ণ অই যিবো। তোমার যদি পোশাকটা আপনার কি খোলা ময়দানো তইলে পুরাতন অই যায়, ময়লা যুক্ত অই যায়, তাইলে নিজে লক্ষ্য রাখা দরকার। পর্দার ভিতরে আপনার পোশাকরে রাখছো, শাড়ি রাখো, চুড়ি রাখো, শার্ট রাখো, পাঞ্জাবি রাখো, লুঙ্গি রাখো, রাখছো কোন উদ্দেশ্যে? ফ্রেশ রইতো, নতুন রইতো, বালা রইতো, দাগ পড়তো না, ময়লা লাগতো না, পুন্না অইতো না, ওখানে নাইনি? আরে ভাই, যদি জোয়ান তুমি আপনার হায়া পর্দায় থাকো, মরার দিন পর্যন্ত তোমার যৌবন যাবে না। যদি তোমার স্ত্রীরে হায়া পর্দায় রাখো, মরণ দিন 80 বছর বয়স গিয়াও দেখা যাইব মুরব্বী অইছে না। কাপড় যদি আবৃষ্ট করিয়া ডুঙ্গার ভিতরে পর্দা করি আলমিরায় রাখলে কাপড়র গ্লেজ যায় না, কালার যায় না, সৌন্দর্য যায় না, মলমূত্র আবর্জনা পড়ে না। তাহলে পুরুষ নারী যদি পর্দায় আবৃষ্ট থাকে, তাদের যৌবন জুয়ার সৌন্দর্যরে আল্লায় যে দেহ তাই ছিনাই নে না। বালা জিনিস লুকাইন, বেটিয়ে সোনাও লুকাইতো চায়, বেটিয়ে আপনার অলংকার লুকাইতো চায়, নয়া পোশাক লুকাইতো চায়, 3 পয়সার বুর্গা ওগু লুকাইতো চায়। কিন্তু বুর্গা ফিন্দে খানো, নিজের দেহের উপরে বুর্গা ফিন্দে নিজের সৌন্দর্য জিনতরে লুকানির জন্য। আল্লায় ফরমাইছইন, "ওয়ালা ইউবদিনা জিনাতাহুন", তারারে কও নবীজি, বেটিন্তরে কও তারার সৌন্দর্যরে লুকাইতা। আমরা ইতায় সৌন্দর্যরে বাসাই। আল্লায় কইছইন, "ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না", বেটিন্তরে কইয়া দেখুয়া তারা তারার সৌন্দর্যরে লুকাইয়া রাখতা, প্রকাশ্য করতা না। আমরার বেটিন কুটুম বাড়ি যাইতে, মামুর বাড়ি হোক, হউর বাড়ি হোক, বাসুরর বাড়ি হোক, দেওরর বাড়ি হোক, ডাক্তার হোক, মোল্লা কবিরাজ হোক, আলমিরাত যে সোনার নেকলেস আছিল, তো একসা গলাত দেইননি না? না দিছে। আপনার তোয়া আছিল রিং, দিছে কানো। আতর খাস দিছে আতো। আপনার দামি শাড়ি যেখান লুকাইল আছিল ডুঙ্গার ভিতরে আলমিরাত, ইখান ফিন্দিছে। এখন কওছাইন বা, অত সোনা, অত বালা দামি কাপড় ফিন্দার বাদে উপরে যদি 3 টেকার বুর্গা এগুদি ঘুরিলে দেখলো কে? গতিকে আমরার বেটিন নিতে ওলা হুয়ানি। 1.5 লাখ টেকার সোনা ফিন্ন, 10,000 টেকার কাপড় ফিন্ন, আর 300 টেকার বুর্গা দি ঘুরিলি তো ওলা হুয়ানি। ওতার লাগি বেটিয়ে যদিও বুর্গা ফিন্দে, তাইর তুতা ইখান খুলিয়া রাখে কান পর্যন্ত, বা গলা বায় তুলে বার করিয়া সোনার চেইন দেখা যাইতো। মুসলমান খিয়াল রাখিও, যে মায় বইনে আপনার অলংকার গলায় দিয়া, হাতে কানে দিয়া, বুরকা নেকাব করিয়া যায়, মুখের সৌন্দর্য দেখে তার ঘনিষ্ঠ জনে বালা লাগে, আরাম পায়। বেগানায় দেখলে আপনার নষ্ট করতো, জুট্টা করতো, খিয়ালর মধ্যে পড়ি যায়। আর আপনার চুর চুট্টা যদি সোনা গয়নার অলংকার গলায় দেখিলায়, তাহলে হে আপনার ট্রেনে বাসে সবসময় কেয়ারফুল থাকে যে কোনো বাকি নিজাফটা মারতো পারে। অনেক সময় পত্র পত্রিকায় দেখিও, 3 তুলার সোনার নেকলেসও যেমনে টান দিছে, গলা ছিড়িয়া লইয়া গেছে গিয়া, নিছে গিয়া। বুর্গাআলা কুনু বেটি নিতো পারছে নি? না। অনেক সময় পত্র পত্রিকায় চাইও, কানর সোনার রিঙ্গো যেমনে টান দিছে, কানর লতি ছিড়িয়া সোনা লইয়া গেছে গিয়া, গেছে গিয়া। বুর্গাআলা বেটি যদি সোনা গুড়া রইতো, না কান ছিড়িতো না সোনা নিতো। আল্লায় কিতার লাগি কইছলা, লুকাইয়া থাকো। লুকাইয়া থাকলে কানও ছিড়ে না, সোনাও চুরি অয় না, ধনও যায় না, শরীরও নষ্ট অয় না। আর খুলা বাজার অওয়ার কারণে সোনাও নিল, কানও ছিড়িল। এখন ছিড়া কানআলা বেটিরে সাবে বেশ বালা পায় না, ভাই থাকি দুনিয়ার মানষর কান কিলা আর তোর ইখান কিলা, ইলা দেশ কি আর তোর ইখান ছিড়ে কি, পড়ছো নি বিপদ? ওতার লাগি আল্লাহর জাতে ফরমাইছইন কি বুলে, সৌন্দর্যরে গুরো, বেটিন্তরে কও তাদের সৌন্দর্যরে প্রকাশ করতা না, লুকায়িত রাখতা। কেনে বুলে, আরে কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, সখী তোরা প্রেম করিও না।
পীরিত পীরিত সবাই করে, পীরিত সামান্য নয়, কলঙ্কের অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়। পীরিত পীরিত সবাই করে, পীরিত সামান্য নয়, কলঙ্কের অলঙ্কার পরে দুঃখের বোঝা বইতে হয়। ও প্রেমিকে বুঝিবে কি, ও প্রেমিকে বুঝিবে কি প্রেমিকের বেদনা, প্রেম ভালো না, সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালো না, সখী তোরা প্রেম করিও না। প্রেম হইতে হয় কামের উদয়, প্রেম হইতে হয় কামের উদয়, কাম হইলে প্রেম থাকে না, পীরিত ভালো না, সখী তোরা প্রেম করিও না। খোলা জিনিসও মন যায়, খোলা জিনিসও মানুষের বেলা মন যায়, ফল ফসলের বেলা নাই। আপনার দুনিয়ার ফল ফসল সফরি কলা বর্তমানে 80 টাকা আলি, 100 টাকা আলি। কত বড় সফরি কলা যদি আনিয়া খাল ফালাইয়া বাকল ফালাইয়া আর আপনার নলুয়া তিন গড়ি আনিয়া খোয়া যায়, এটা এক নম্বর সফরি কলা 80 টাকায় আগে বেচিছি, এখন চুলিয়া সুবিধা করে আনছি 40 টাকায় নিবাইনি, দাম কমাইছো নিজে 40। দৌড় খবিস ইতা ফুক ফাক বইয়া আসছেন, দুলবালি বইয়া আছে, খামার ভারে নানি তোর সুলাইল খোলা লইয়া বাই যেমনে লাগাইমু সোড়ানি। দূর বেটা, আমি তো তোমার তান সুবিধার লাই খোলার বাকল ফালাইয়া পর্দা ফালাইয়া খোলা বেপর্দা করে লইয়া আইছি, চুলিয়া হেরান হইতায় 80-র দাম 40, 50% বোনাস। ফিরিয়া বোনাস বানাসি ন কইস না, আমরাও তো আগুয়া নাই চুলাইল খোলা খাইতাম আমরা ইতা না নিবাইনি একজনে। বুঝা গেল খোলার সৌন্দর্য ইয়া থাকলো তার লেভেলে, কলার লেভেল পড়ে গেছে, বাকল পড়ে গেছে, দাম দুলির সাথ মাটির সাথে মিলে গেছে। এখন বাড়ি টানিয়া যাচিয়া দিলেও নেও না, বাজারও গিয়া বাজার তুকাইয়া 80 টাকায় আলি আনো, আর বেটায় মিনত করে বাড়ি টানিয়া চুলাইয়া দেরি সময় খোলা হাওলা, এই জাতীয় খোলা আমরা না বক্কাও না। আবার লক্ষ্য করো, কমলা বাজারও শেষ হওয়ার পথে বড় বড় কমলা আপনার মৌসুম 100 টাকা আলি বিকছে, অত মোটা কমলা গুণ চুলাইয়া একইবারে তার উপরে যে ফেস ওয়াশ সারা ফাল্লাইয়া আপনারে আনিয়া দিয়া যদি কয় সাব 100 করে আলি বেকিছিল, কেজি 100 বিকিছিল, এখন আর ইতা না ইও নাই, 50 টাকায় আপনার কমলার আলি চুলাইয়া আনছি, ফাউস টাউস সব ফালাইয়া আনছি, নিবাই নানি কিছু।
কান মলিয়া কইবায়, আর কুনুখানো ইলা চুলাইল কমলা বিকিছিল নি, বেআন্দাজ ইতা লইয়া তোরে কে কইছে ই পথে আইতে? দেখা গেল আপনার কমলার পর্দা পড়লে, ফল ফসলর পর্দা পড়লে, বেপর্দা ফসল 2 আনা দি কেউ লয় না, বিক্রিদারর কান মলিতো চায়। আর আমরার মা বইন যত দামি মানুষ, অত যত বেপর্দা অইন, অত রেজিল অকলে আ করি চায়। কমলা, চুলাইল কমলা, একটা মানে চায় না রে বা, একটা মানে চায় না। বাজারো তুলিয়া দেখিও, কাঠল, বুতু সহ কাঠলর অত দাম, কাঠল অত দাম, বাকল বুতুআলা কাঠল। বাজারো বেটায় গিয়া টিপা মারি কয়, "আওয়াইয়া দেখাও ভিতর।" এগিয়ে কয়, "না, লাগতো নায়।" দেখিও মাতো বেশ কম অইতো না। বালা করিয়া কাঠল ঘরো আনিয়া আপনার খাইছে রোয়া বালা, দামে আনছে। অউ কাঠলর বুতু হরাইয়া আটা সাটা সারা ফালাইয়া ফ্রেশ কাঠলর রোয়াগুলা যুদি তালো লইয়া কয়, যেটা লইতে আছিল 250 দিয়া, আমি চুলিয়া আটা সাটা সারা ফালাইয়া অউ ফ্রেশ কাঠল দিয়া রোয়াগুইন নেকুয়া গিয়া আপনে 100 টেকা, 150-র কাম নাই। কইবো, "কাম আর পারে না নি, বাড়িত নিয়ালে বেটিন্তে গালিয়াইবা, তুমি অত বুকা রইছো নি বলু, চুলাইল কাঠল মানষে আনইন নি লইয়া।" ওগো মাইজি বইন, তুমি যখন চুলাইল কাঠল স্বামীয়ে লইয়া আনলে, বাকল ছাড়া, পর্দা ছাড়া কাঠল আনলে, তানে বকো, তুমি অত বুকা কি? তুমি যখন বেপর্দা অইয়া পেটে পিঠে কাপড় নাই, মাথাত কাপড় নাই, ঘর থাকি বারো, তুমার ই উদলা কাঠলর যে দাম নাই, ইখান বুঝ পাও না নি? ইনো বুঝ পাইলায়, পর্দা ছাড়া কাঠলর রোয়া স্বামী আনছে, এগু বুকা, তো বেআক্কল, দেখরায়নি? 3 পয়সার কাঠলর রোয়া গরুয়ে খায় না, তুমি খাও না গরুয়ে খাও, কি আইছে আর গেছে, বিচি তো বার অইবো, না বেকামায় যাইবো, বিচি তো কামো লাগছিল। আরে মা বইন, 3 লাখ, 6 লাখ, 9 লাখ মোহরানা দিয়া জীবনর ভরণ পোষণ কান্দো লইয়া একজনে বিবাহ শাদী করিয়া আনছে, তুমি যে এখন বেপর্দায় চলো, কত জিন ইনসানর লোভ যে তুমার উপরে আছে, তুমি সমুদ্র সেগুলা কি খেয়াল রাখো? কাঠলর উপরে নজর লাগলে, আরে গাছর মাঝে কাঠল ফসে, ডাট আপনার ডেটুর থাকি ছিড়িয়া পড়ে, কাঠলর মাঝে আপনার ফুকা ফুকা ফসা ফসা ভাব ধরিয়া থাকে। রোয়া কাঠলর বুতুর ভিতরে রোয়া ফসে, বিচি ফসে, দুর্গন্ধ ছড়াইয়া যায়। তুমি যখন বেপর্দা অইয়া চলো, 3 টেকার কাঠলো যদি নজর লাগিয়া সর্বস্ব নষ্ট করতো পারে, তুমার যৌবনর উপরে কি নজর লাগিয়া জীবন নষ্ট করতো পারে না? নজরিয়া মানুষ আছইন জানইন নি? অউ যে ইতাত ফল ফসল সবজি আছে দেখিও, কুনুখানো বেটায় লেখিয়া থইছে, "খবরদার নজর দিও না।" কুনুখানো থইছে মাশাল্লাহ, কুনুখানো লেখছে ইনশাল্লাহ, কুনুখানো ছালির দাগ ফুটা ফুটা, কুনুখানো আপনার চুনর দাগ ফুটা ফুটা, কুনুখানো থইছে জুতা লটকাইয়া, জুতা। হাছা কিবা মিছা তালাশ করি দেখো না বা। কুনুখানো থইছে আপনার কি বুলে শার্ট এগু ফাইজুন দুইটা হারাইছে, একটা উবায় একটা ফাতারে। শার্ট অগু ফিন্দাইয়া, ইতা কি রে? বুলে না, কুনু নজরিয়া আয় যদি, তে বুধ পাইতো ইনো বেটা হজাগ, ওবায় চোখ পড়ি দিত, নজরটা দিত না। কুনু ধরনর ফসল নিতাম পারি না, নজরিয়ার যন্ত্রণায় ফসিয়া শেষ। 3 টেকার আপনার মাটি লাউ, আশা করি বেটায় কাটিছে, ভিতর কাটিয়া ফুক আর ফসা গন্ধ। কিতা অইছে রে বো? আর কইও না, কুন খবিছে নজর দিয়া একেবারে মাটি লাউ শেষ করিলিছে। 3 টেকার লাউ যদি ফসিয়া নষ্ট অইতো পারে, ওবা, এক একজন মানুষর দাম নলুয়া লাইতে পারবানি, এলাকা লাইতে পারবানি? একজন মানুষর দাম, ফকির হোক মানুষ, এবারে গরিব হোক, বেটা হোক আর বেটি হোক, দাম দেওয়ার ক্ষমতা আছে। মানর একটা চোখ গেলেগি হে বুধবায় কত লাখ টেকা খরচিয়া চোখ শুদ্ধ করা যায় না। একটা কিডনি গেলেগি 18-20 লাখ নাই, 18-20 লাখ। আল্লায় দুই কিডনি দি মানুষ বানাইছে, গরিব হোক আর ধনী, পুরুষ হোক আর নারী, ছেলে হোক আর মেয়ে, কিডনি সারার লাগে নি না? না? এক কিডনি পরিবর্তন করতে 18-20 লাখ নাই, একটা চোখ পরিবর্তন করতে 10-15 লাখ নাই, একটা কান গেলেগি কান সংশোধন করতে কয়েক লাখ নাই। আল্লায় যে 360 অঙ্গ দিয়া তুমারে বানাইছে, এক অঙ্গ যদি কয় লাখ লাগে, তুমার দাম কত কোটি? 3 টেকার লাউ ফসাইয়া ভিতরে ফসাইলিছে, অত নজরিয়া মানু ফসাইতো পারে না নি? অতার লাগি বেটা অও আর বেটি, পুরুষ অও আর নারী, এই যে মৌসুম গরমর সম্মুখে আর বহু বেটাইন আছইন, ইতায় গায়ে গেঞ্জিও দেইন না। বেটাইন্তে লাগাইন সিকা গেঞ্জি, তখন বেটিন্তে কিতা করতা, তারারও গরম আছে, ও লাগাইন হাফ কাটা ব্লাউজ। ইগু বার করছে। অন্যান্য ধার্মিক বেটিন আছইন আমরার দেশো, হিন্দু বেটিন নাইনি, খ্রিস্টান নাইনি, জৈন মজুসি নাইনি, তারার লাগি ইসলামী শরীয়ত নাই। আমরার দেশো হিন্দু বেটিন্তে হাফ কাটা বুরগা, আপনার ইয়ো ব্লাউজ ফিন্দিলে অধিকার আছে কুনু মুসলমানর না করার? বেটিয়ে তাইর ফিন্দে না, তাইর ধর্ম তাইর মানষে ফিন্দুক। আমরার 100-র মাঝে এখন 99.5% বেটিন্তে আধখানি বুরা ব্লাউজ ফিন্দইন নি না? না, আধখানি শরীর ঘুরে না। আগর ইতায় সিলাই করাইয়া আত ভরা ফিন্দিতা, এখন করিতায় বাজারো গিয়া দেখইন ফিটির অর্ধেক উদলা রইতো, করে দিয়া অর্ধেক উদলা রইতো, আগে দিয়া অর্ধেক উদলা রইতো, আপনার পেট বাজু উদলা রইতো, হাড়ি দি কুনু সময় ঘুরতো, কুনু সময় না। মানে দেখিয়া কইতা, "বাপ রে, বেটির পেটে আর ফিটে তো ডাকেরি বেটি ডাঙ্গর।" অতার লাগি তো বাদে মামুর বউ বাইগনায় বাগাইয়া নে, এমনে নায়। হউ যে কইছলাম, কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। যখন আপনার মামির শরীর দেখছে বাইগনায়, উপযুক্ত তো, মামির ঘরো বাইগনা গেলে অসুবিধা কিতা? দেখিয়া দেখিয়া তো আস্তে আস্তে তেঁতুল দেখলে টক দেখলে মুখো লোভ হয়।
মামির যৌবন দেখছে, বাইগনার শরীলর মধ্যে আপনার কি বলেন তে কাম বাবাই গেছে। এখন আর হালাল আর হারামর চিন্তা তো নাই, কিলা মামিরে লইয়া যাইতো দান্দাত পড়ি যায়। যখন লইয়া যায় গিয়া, পিরিতি আরম্ভ অইছে, যখন দুইজন মিলি যাইন গিয়া, তখন মামিও মাথাত টেকরাইন আর বাইগনায়ও টেকরায়। বাইগনায় কয়, "বুড়া বেটি কিতার লাগি লগ লাগাইলাম?" আর মামিও কয়, "নিজর সুন্দর সংসারটা ফালাইয়া কেনে হালার বাইগনার লগ লইলাম।" বাদে কান্দিলে কাম অয় না, মূলো কান্দিলে আপনার পথ পাওয়া যায়। শেষে ঘটনা বাড়াইয়া কান্দিলে কাম অয় না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। চিন্তা করিয়া কাম করলে অসুবিধা অয় না, আর চিন্তা না করিয়া আগ বাড়িলে দিনর মধ্যে পিছ ছাড়ে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমার সময় কতখান? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা।